হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে মেস্তার একটি কম্বো দেখাবো, যে কম্বোটার নাম হচ্ছে sakura white melasma cream and soap. এই কম্বোটি 100% গ্যারান্টি সহকারে মেস্তা দূর করতে সাহায্য করবে। এগুলো থাইল্যান্ডের প্রোডাক্ট হবে। Sakura white melasma cream and soap কী ধরনের কাজ করে এবং এই দুইটা প্রোডাক্ট আপনারা কীভাবে ব্যবহার করবেন সে সম্পর্কে আজকে আমি ভিডিওতে ডিটেলসে জানাবো। দীর্ঘদিন ধরে যারা মেস্তার সমস্যায় ভুগছেন তাদের জন্য আমাদের sakura white melasma cream and soap এটা এমন একটা জাদুকরি কম্বো যেটা কিনা আপনার অনেক বছরের পুরনো এবং জেদি মেস্তা 30 থেকে 40 বছরের জেদি মেস্তাকে পর্যন্ত দূর করতে সক্ষম। সাথে স্কিনে লাল তিল, বাদামি তিল দূর করবে, ছোপ ছোপ দাগ দূর করবে, ব্রণের দাগ দূর করতেও সাহায্য করবে। এছাড়াও যে কোনো কালো দাগ দূর করবে কোনো রকম ক্ষতি ছাড়াই। Sakura white melasma cream and soap 100% guarantee সহ মেস্তা রিমুভ করার কম্বো। আমাদের প্রোডাক্টটি 100% কাজ করবে মেস্তার জন্য। Sakura white melasma cream and হচ্ছে সোপ, এই দুইটা প্রোডাক্ট একসাথে ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, এগুলো মেস্তা দূর করার পাশাপাশি আপনার ত্বক নতুন করে রিপেয়ার করবে, বয়সের ছাপ কমাতে সাহায্য করবে। Sakura white melasma cream and soap ব্যবহার করলে ত্বকের মেস্তা দূর করবে, লাল বাদামি তিল দূর করতে সাহায্য করবে। এছাড়াও ব্রণের দাগ, কালো ছোপ ছোপ দাগ দূর করবে। Sakura white melasma cream and soap ব্যবহার করলে রোদে পোড়া কালো দাগ দূর করবে, ত্বকের বলিরেখা এবং বয়সের ছাপ দূর করবে। ছেলে মেয়ে উভয় কিন্তু এই দুইটা প্রোডাক্ট ব্যবহার করতে পারবেন। Sakura white melasma cream এবং সোপ এগুলো আপনারা কিভাবে ব্যবহার করবেন, এই দুইটা প্রোডাক্টের কোনো রকম সাইড এফেক্ট নেই বা কোনো রকম ক্ষতি ছাড়াই আপনার মেস্তা দূর করবে এবং মেস্তা আবার নতুন করে ফিরে আসবে না। Sakura white melasma cream এবং সোপ এই কম্বোটি একটা কম্বো ব্যবহার করলেই আপনারা একটা পরিবর্তন বুঝতে পারবেন এবং যাদের খুব বেশি মেস্তা আছে তারা দুইটা কম্বো অবশ্যই ব্যবহার করবেন। এভাবে পরপর তিনটা কম্বো আপনারা ব্যবহার করলে আপনাদের মেস্তা চিরতরে চলে যাবে এবং মেস্তা নতুন করে ফিরে আসবে না। তো যারা এই কম্বোটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই কম্বোটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।